জয় হিন্দ। আমার ইউটিউব চ্যানেলের কোনো একজন দর্শক আমাকে বলেছিলেন যে লাদাখের বিষয় নিয়ে একটা ভিডিও বানাতে। উনার কথাকে মাথায় রেখে আজকে লাদাখে যা যা পরিস্থিতি ঘটছে তার উপরে কিছু বলার চেষ্টা করছি। গত ফেব্রুয়ারি মাসে প্রায় তিরিশ হাজার মানুষ রাস্তায় নেমে আসেন লাদাখে। তারা প্রতিবাদে সামিল হন। তাদের দাবি, লাদাখকে স্টেটহুড দিতে হবে, অর্থাৎ পূর্ণাঙ্গ রাজ্য করতে হবে এবং লাদাখে শিডিউল সিক্স সেখানে চালু করতে হবে। মূলত এই দুটি দাবি এবং সেই সঙ্গে লাদাখের জন্য আলাদা পাবলিক সার্ভিস কমিশন চালু করা এবং পার্লামেন্টে ladakh থেকে দুজন সাংসদ, মানে আমার লোকসভায় দুজন সাংসদ এবং রাজ্যসভায় একজন সাংসদ দিতে হবে। মূলত এই চারটি দাবি নিয়ে লাদাখের মানুষ রাস্তায় নামেন। পরবর্তীকালে এই আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করে। এই আন্দোলন ধীরে ধীরে অনশনের দিকে এগায় এবং থ্রি ইডিয়টস সিনেমা, যার জীবনীকে নিয়ে তৈরি, sonamwanchuk, বিশিষ্ট সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ক্রিয়েটার, মানে তিনি নতুন নতুন জিনিস আবিষ্কার করেন, নতুন জিনিস, নতুন ভাবনা তিনি নিয়ে আসেন, বিজ্ঞানের উন্নতির জন্য তিনি কাজ করছেন। লাদাখে বসে থ্রি ইডিয়টস সিনেমায় আমির খান যার ক্যারেক্টারে অভিনয় করেছেন, যদিও সম্পূর্ণটা নয়, কিছুটা অংশ সেখান থেকে নেওয়া। তো সেই sonamwanchuk একুশ দিনের হাঙ্গার স্ট্রাইক ঘোষণা করেছিলেন এবং তা পূর্ণ হয়েছে এবং বর্তমানে সেই আন্দোলন, হাঙ্গার স্ট্রাইক হাজার হাজার মানুষ করে চলেছেন রিলে বেসিসে। আজকে এই পাঁচশো মানুষ, কালকে এই হাজার মানুষ, কখনো র্যালি হচ্ছে। অর্থাৎ গোটা ladakh জুড়ে একটা আন্দোলনের আবহ তৈরি হয়েছে এবং আন্দোলন চলছে। এবং দুর্ভাগ্যের বিষয়, বর্তমানে ladakh কেন্দ্রশাসিত একটি অঞ্চল, সেই কেন্দ্রশাসিত অঞ্চলে দেখভালের দায়িত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনকে প্রশমিত করার জন্য কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে না। একটু যদি আমরা পিছিয়ে যাই, সালটা দু হাজার উনিশ, লোকসভায় আইন পাশ হলো, সংবিধানের যে আর্টিকেল তিনশো সত্তর, যেটা জম্মু কাশ্মীরের উপরে অ্যাপ্লিকেবল ছিল, সেই ধারা তিনশো সত্তর এবং পঁয়ত্রিশ এ তুলে দেওয়া হলো এবং জম্মু কাশ্মীরকে দুটো কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত করা হলো। একটা হচ্ছে জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে ladakh, দুটোই হলো ইউনিয়ন টেরিটরি, অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল। কিন্তু এই দুটো কেন্দ্রশাসিত অঞ্চল হওয়ার পরে ম্যাক্সিমাম যা ক্ষমতা, যা সুযোগ সুবিধা, তা কিন্তু জম্মু কাশ্মীর যে পার্টটা সেখানেই থেকে গেল। ladakh সেই অর্থে কিছুই পেল না। যদিও এই তিনশো সত্তর তুলে দিয়ে লাদাখকে ইউনিয়ন টেরিটরি করার জন্য লাদাখের মানুষ দীর্ঘদিন ধরেই তারা এই দাবি জানিয়ে আসছিলেন এবং সেই দাবি তাদের পূরণ হয়েছিল। তারা খুব আনন্দিত হয়েছিলেন, তারা কেন্দ্র সরকারকে ধন্যবাদ জানিয়েছিলেন। ইভেন এই sonamwanchuk, যিনি আজকে আন্দোলনের মূল নেতৃত্ব দিচ্ছেন, তিনি পর্যন্ত এই তিনশো সত্তর তুলে দেওয়াকে সমর্থন জানিয়েছিলেন, আনন্দ ব্যক্ত করেছিলেন। কিন্তু ধীরে ধীরে সেখানকার মানুষ লক্ষ্য করছেন যে ladakh তো কিছুই পেল না, লাদাখে একটা বিধানসভা নেই, যে বিধানসভা ছিল সেটা জম্মু কাশ্মীরকে দিয়ে দেওয়া হলো, তাহলে ladakh পেল কি? লাদাখে আগে বিধানসভায় চারজন এমএলএ নির্বাচিত হয়ে যেতেন, জনগণের দ্বারা নির্বাচিত এমএলএ, তিনি গিয়ে বিধানসভায় বসতেন, তিনি লাদাখবাসীর সুখ দুঃখের কথা বিধানসভায় জানাতেন, সেখানে সিদ্ধান্ত হতো। কিন্তু তিনশো সত্তর তুলে দেওয়ার পরে লাদাখকে আর বিধানসভাটাই দেওয়া হলো না। লাদাখবাসী ধীরে ধীরে তারা এগুলো উপলব্ধি করছিলেন। তারপর তারা দেখতে লাগলেন যে লাদাখে আগে যখন তিনশো সত্তর ছিল তখন কি হতো না, তিনশো সত্তরের জোরে লাদাখের জমি কেনার অধিকার ওখানকার মানুষেরই ছিল, অর্থাৎ জম্মু কাশ্মীরবাসী সেখানকার জমি কিনতে পারতেন, অন্য কোনো স্টেটের মানুষ গিয়ে সেখানে জমি কিনতে পারতেন না। যেই তিনশো সত্তর তুলে দেওয়া হলো, তারপরেই সেখানে দেখা গেল বড় বড় কর্পোরেট মাফিয়া, যারা আমাদের দেশের বড় বড় পুঁজিপতি, তারা সেখানে চলে গেলেন, তারা সেখানে জমি কেনা শুরু করলেন, সেখানে প্রচুর হোটেল তৈরি হওয়া শুরু হলো। সেখানে আমরা জানি যে লাদাখের মাটির নিচে অনেক খনিজ সম্পদ আছে, সেখানে লিথিয়াম আছে, যে সম্পদগুলোর লোভে এই কর্পোরেট মাফিয়ারা সেখানে মাইনিং করা শুরু করলেন। খনি থেকে উৎপাদন করার জন্য সেখানে প্রস্তুতি চলছে, সেখানে টানেল তৈরি হতে লাগলো, রেলপথ তৈরি হতে লাগলো। ফলে লাদাখের যে পরিবেশ, অর্থাৎ প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতি লাদাখকে যে সৌন্দর্য প্রদান করেছিল সেই সৌন্দর্য নষ্ট হতে লাগলো, পরিবেশের ক্ষতি হতে লাগলো। লাদাখবাসী চিন্তিত হয়ে পড়লেন যে যদি এইভাবে আমাদের পরিবেশ নষ্ট হতে থাকে, যদি এখানে কলকারখানা তৈরি হয়, এখানে এখানকার পরিবেশের সাথে যদি ছেড়খানি করা হয়, এখানকার পরিবেশকে যদি নষ্ট করে দেওয়া হয়, তাহলে আগামী দিনে আর ladakh ladakh থাকবে না, আগামী দিনে এই লাদাখটাই ধ্বংস হয়ে যাবে। সেখানকার মানুষ এগুলো উপলব্ধি করা শুরু করলেন। গণতান্ত্রিক অধিকার নেই, কারণ সেখানে নির্বাচিত কোনো এমএলএ নেই, মাত্র একজন এমপি। গোটা দেশের পার্লামেন্টে একজনই এমপি গিয়ে বসতে পারেন, ladakh থেকে তিনি নির্বাচিত হন। এর ফলে জনগণের যে মৌলিক অধিকার সেগুলো খর্ব হচ্ছিল। তো এরকম একটি পরিস্থিতিতে মূলত লাদাখে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে, লাদাখের যে জল, জঙ্গল এবং জমিনের অধিকার সেটা লাদাখের মানুষকে দিতে হবে। এই দাবি নিয়ে আন্দোলন শুরু হলো, এই দাবি নিয়ে মানুষ রাস্তায় নামলেন। দু হাজার উনিশ সালে বিজেপি তাদের যে ম্যানিফেস্টো করেছিল, তাদের যে নির্বাচনী ইশতেহার, সেই ইশতেহারে তারা উল্লেখ করেছিল যে উনিশে যদি বিজেপি ক্ষমতায় আসে তবে লাদাখকে শিডিউল সিক্স প্রদান করা হবে, কিন্তু হলো না।
লাদাখে হিল কাউন্সিলের একটা নির্বাচন ছিল, সেই নির্বাচনের আগে যখন এই আন্দোলনের দাবিগুলো বড় হচ্ছিল, তখন আমাদের দেশের গৃহমন্ত্রী অমিত শাহ তিনি লাদাখে গিয়েই বলেছিলেন যে লাদাখকে শিডিউল সিক্স প্রদান প্রদান করা হবে। কিন্তু ওই বলা পর্যন্তই স্যার, তারপরে আর কিছু হলো না। তখন মানুষ দেখলেন যে ওখানকার সাধারণ যারা মানুষ তারা দেখলেন যে আমরা তো সমস্ত কিছুই হারিয়ে ফেলছি, আমাদের একমাত্র পথ রাস্তায় নামা, আমাদের একমাত্র পথ গান্ধীজির পথ। sonamwanchuk তিনি তার যে ফাস্ট, তার যে তিনি অনশন শুরু করেছিলেন, সেই অনশন শুরু করার পূর্বে তিনি ছয় মার্চ থেকে একুশ দিনের জন্য আমরণ অনশন শুরু করেছিলেন। তিনি এই লাইনটা উল্লেখ করেছিলেন যে তার এই অনশন শুরুর যে তিনি যাকে পথপ্রদর্শক মনে করছেন তিনি হচ্ছেন আমাদের মহাত্মা গান্ধীজি। তিনি গান্ধীর দেখানো পথেই অহিংসভাবে আন্দোলন করছেন। তিনি একুশ দিন আন্দোলন করেছেন। একুশ দিন তিনি মাইনাস টেম্পারেচারে, মাইনাস চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি, আট ডিগ্রি টেম্পারেচারে বরফ পড়ছে, এরকম একটা কঠিন অবস্থায় ঘরের বাইরে শুধু তিনি একা নন, তার সাথে আরও অনেক মানুষ বিভিন্ন দিনে যোগ হয়েছে, তারা অনশন করেছে, তাও সরকার চুপ। লাদাখবাসী চাইছেন কি? কেনই বা তারা শিডিউল সিক্স চাইছেন? দেখুন, শিডিউল সিক্স আমাদের সংবিধানে একটা উল্লেখযোগ্য দিক। আমাদের দেশ ভারতবর্ষ বহু জাতি, বহু ধর্ম, বহু উপজাতি, বহু ট্রাইব মানুষের বসবাস। প্রত্যেকের সংস্কৃতি, প্রত্যেকের ধর্ম আচরণ, প্রত্যেকের খাদ্যাভ্যাস আলাদা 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 আলাদা। তো যখন আমাদের দেশের সংবিধান রচিত হচ্ছিল, তখন যারা সংবিধান রচনা করছিলেন তাদের মাথায় এই কথাটা এসছিল। ওনারা দেখেছিলেন যে আমাদের দেশের এমন অনেক উপজাতি আছে যারা বহু পুরনো উপজাতি, যাদের কালচার বহু পুরনো, সেই উপজাতিকে রক্ষা করতে হবে। এদেরকে যদি সাধারণভাবে একই আইনে নিয়ে চলে আসা যায় তাহলে তাদেরকে রক্ষা করা সম্ভব নয়। তাই তাদের সংস্কৃতি, তাদের জমি, জঙ্গল, জলের অধিকার এগুলো যাতে বজায় থাকে, তাই সেখানে বলা হয়েছিল যে শিডিউল ট্রাইব এলাকায় যেখানে পুরনো উপজাতি গোষ্ঠী আছে তাদেরকে তাদের অধিকার দেওয়া হবে, তারা তাদের মতো করে আইন বানাতে পারবে, তারা তাদের মতো করে চলতে পারবে। মূলত আমাদের দেশের উত্তর পূর্বের চারটি রাজ্য আসাম, মিজোরাম, ত্রিপুরা এবং মেঘালয়, এই চারটি রাজ্যে কিন্তু এখনও কিছু জায়গায় এই আর্টিকেল সরি এই শিডিউল সিক্স লাগু আছে। সেখানকার মানুষ তারা স্বায়ত্তশাসন পান জেলা স্তরে, অর্থাৎ জেলা স্তরে, রাজ্য বা কেন্দ্র স্তরে নয়, জেলা স্তরে এখানে অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল তৈরি করার অধিকার সেখানকার মানুষেরই আছে। তারা নিজেরা সেখানে নিজেদের মতো করে আইন তৈরি করতে পারবেন। তাদের প্রয়োজনীয় যা যা আইন, তাদের কালচারকে বাঁচানোর জন্য যা যা আইন তারা তৈরি করতে পারবেন এবং তারা নিজেদেরকে রক্ষা করতে পারবেন। আর এই রক্ষা করার প্রভিশনটা আমাদের সংবিধান দিয়েছে। ladakh, সেখানেও কিন্তু উপজাতি মানুষের বাস আছে, কিন্তু লাদাখে জঙ্গল নেই, তাও সেখানকার মানুষ এই দাবি করছেন। কেন না লাদাখের মানুষের কালচার, লাদাখের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মাবলম্বী। লাদাখের মানুষ বলছেন যে যদি তাদের উপরে শিডিউল সিক্স অ্যাপ্লাই করা হয়, তারা যদি শিডিউল সিক্স পান, তবে তাদের যে সংস্কৃতি, তাদের যে জমি, যেখানে এখন এই জমি মাফিয়ারা, এই কর্পোরেট মাফিয়ারা, যারা বড় বড় কলকারখানা তৈরি করছে, যারা মাইনিং তৈরি করছে, তারা পারবে না। কারণ এখন সমস্ত কিছুর ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার অধিকারী কে? কেন্দ্র সরকার। delhi থেকে সবটা নিয়ন্ত্রিত হচ্ছে। তারা বলছেন যে না, delhi থেকে নয়, সবটা নিয়ন্ত্রিত হোক, এই লাদাখবাসী তার নিয়ন্ত্রণ করবেন সবটা, যেটা মিজোরাম, আসাম, ত্রিপুরা এগুলোতে আছে। তাদের দ্বিতীয় দাবি যে রাজ্যটাকে পূর্ণ রাজ্য করতে হবে। ইউনিয়ন টেরিটরি তারা পেয়ে খুশি হয়েছিলেন, তাদের দাবি ছিল, কিন্তু এখন তারা বলছেন যে না, আমরা কেন্দ্রশাসিত অঞ্চল চাইছি না, আমরা চাইছি আমাদের রাজ্য, এটা একটা পূর্ণাঙ্গ রাজ্য হোক, আমাদের রাজ্যের বিধানসভা থাকবে, বিধানসভায় নির্বাচিত জনপ্রতিনিধিরা যাবেন, তারা গিয়ে সেখানে লাদাখের উন্নতির জন্য তারা আলাপ আলোচনা করবেন এবং তারা সিদ্ধান্ত করে লাদাখকে এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু সেটা হচ্ছে না। বিধানসভা দিয়ে দেওয়া হয়েছে জম্মু কাশ্মীরকে। আগে সেখানে চারজন এমএলএ ছিলেন, তারা গিয়ে সেখানে বলতে পারতেন, এখন তাদের কোনো এমএলএই নেই, তাদের বলার মতো কোনো জায়গাই নেই।
কিছু আইএএস অফিসার, কিছু আইপিএস অফিসার তারা লাদাখকে চালাচ্ছেন। এবার যখন আমলাতন্ত্রে গোটাটা চলে যায় তখন সাধারণ মানুষের কোনো অধিকার থাকে না, সাধারণ মানুষের কোনো সেভাবে মূল্য থাকে না। কারণ একজন জনপ্রতিনিধি যতটা জনগণের কাছে দায়বদ্ধ, কারণ পাঁচ বছর পরে তাকে গিয়ে আবার ভোট চাইতে হবে, একজন আমলা কিন্তু দায়বদ্ধ নন। তাই তারা জনগণের সেই কথাগুলোকে, জনগণের সেই ভাবনাগুলোকে তারা গুরুত্বই দিচ্ছেন না। তাই লাদাখের মানুষ চাইছেন যে লাদাখকে পূর্ণাঙ্গ রাজ্য দেওয়া হোক। তারা চাইছেন তিন নম্বর দাবি যে লাদাখে যেমন প্রতিটা রাজ্যের জন্য পাবলিক সার্ভিস কমিশন চালু আছে, অর্থাৎ সেই রাজ্যেরই ছেলে মেয়ে সেখানে অফিসার হবে, তারা পরীক্ষা দিয়ে পাস করে সেই রাজ্যের যে আমলাতান্ত্রিক ব্যবস্থার মধ্যে তারা থাকবে। তারা সেখানে আমাদের রাজ্যে যেমন ডব্লিউবিসিএস অফিসার হয় ওয়েস্ট বেঙ্গল পিএসসি থেকে, ডব্লিউবিপিএসসি থেকে, ঠিক একইভাবে লাদাখেও পিএসসি চালু করা হোক এবং ladakh থেকে লাদাখে যে চাকরি বাকরির ক্ষেত্রে লাদাখের যে ছেলে মেয়ে তারাই চাকরি বাকরি পাক, বাইরের থেকে লাদাখের বাইরের থেকে লোকজন গিয়ে সেখানে চাকরি বাকরি করছে এটা তারা চাইছেন না। তারা চাইছেন লাদাখেরই ছেলে মেয়ে চাকরি বাকরি করুক, লাদাখের উন্নয়নের জন্য তারাই ভাবনা চিন্তা করুক। আর লাস্ট তাদের যে দাবি সেটা হচ্ছে যে লোকসভায়, দেশের লোকসভায় ladakh থেকে দুজন সদস্য এবং রাজ্যসভায় একজন সদস্য দিতে হবে, লাদাখে থাকবে। এই হচ্ছে তাদের মোট দাবি। কিন্তু সরকার চুপ। এখানেই প্রশ্ন, কেন সরকার চুপ? যেখানে বিজেপি তাদের নির্বাচনী এজেন্ডায় পরিষ্কার বলেছিল যে তারা ক্ষমতায় এলে লাদাখে সিক্স শিডিউল চালু করবে, যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গিয়ে বলে এসেছিলেন লাদাখে ষষ্ঠ ষষ্ঠ তফসিল চালু করা হবে, কিন্তু আজকে তারা চুপ। কেন? জমি মাফিয়া। কেন? Corporate mafia. যদি অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল তৈরি হয়, যদি সিক্স শিডিউল চালু হয়, সেখানে পরিষ্কার বলা আছে জমি, জঙ্গল, পরিবেশ সমস্ত কিছুর বিষয়ে অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল সিদ্ধান্ত গ্রহণ করবে। এই যে জমি, এটাই হচ্ছে বিষয়, জমি আর জঙ্গল। এই জমি জঙ্গলের অধিকার যদি তাদের হাতে চলে যায়, তাহলে কেন্দ্রীয় সরকারের যারা খুব কাছের শিল্পপতি, যারা সেখানে খনি তৈরি করতে চাইছেন, যারা সেখানে বড় বড় হোটেল তৈরি করতে চাইছেন, সেগুলো তো করতে পারবেন না। এই হচ্ছে সরকারের দৃষ্টিভঙ্গি। লাদাখবাসী কিন্তু চুপ নেই। লাদাখবাসী হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক মানুষ। ভারত পাকিস্তানের বহুবার যুদ্ধ হয়েছে, বহু জঙ্গি আক্রমণ হয়েছে। লাদাখের মানুষ প্রতি মুহূর্তে জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। লাদাখের মানুষ প্রতি মুহূর্তে সেনার সাথ দিয়েছে। লাদাখের মানুষ প্রতি মুহূর্তে ভারতের সঙ্গে থেকেছে। আর আজকে সেই লাদাখবাসীর সাথে দ্বিচারিতা করা হচ্ছে। আমাদের দেশের মেন স্ট্রিম মিডিয়া তারা এই বিষয়টাকে পুরো ব্ল্যাক আউট করে দিয়েছে, তারা দেখাচ্ছে না। কিছু সোশ্যাল মিডিয়া থেকে এই খবর আমরা পাচ্ছি, মেন স্ট্রিম মিডিয়ায় কোনো বিষয় চর্চা নেই, যেন সেখানে কিছুই হচ্ছে না। সব হচ্ছে সেই পুঁজিপতিদের দ্বারাই তৈরি, তারাই সবটা চালাচ্ছে। সেই যে বললাম কর্পোরেট মাফিয়া, এই কর্পোরেট মাফিয়া গোষ্ঠী মিডিয়াকেও নিয়ন্ত্রণ করছে, সরকারকেও নিয়ন্ত্রণ করছে। তারাই লাদাখে তাদের ব্যবসাটাকে করতে চাইছে। এই দেশপ্রেমিক লাদাখবাসীর সাথে এই দ্বিচারিতা হচ্ছে। লাদাখবাসী চুপ নেই, তারা নিরন্তর আন্দোলন করে চলেছেন। আজকেও আন্দোলন হয়েছে, এক হাজারের বেশি মহিলা তারা অনশনে বসছেন। বর্ডারে লাদাখের মানুষজন র্যালি করছেন। সেখানকার মানুষের সংখ্যাটা খুব কম, কারণ পার্বত্য অঞ্চল মানুষ বেশি থাকেন না। কিন্তু তাদের কথা শুনবে কে? সমগ্র দেশবাসীকে লাদাখবাসীর পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি। ladakh কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়, ladakh দেশের কোনো বিচ্ছিন্ন অংশ নয়, আমাদের দেশেরই একটা অংশ। সেই অংশের মানুষের দাবি আমি মনে করি ন্যায়সঙ্গত। তাই প্রত্যেক ভারতবাসীর উচিত লাদাখের মানুষের সঙ্গে দাঁড়ানো। জয় হিন্দ, নমস্কার।